মা হলেন দীপিকা পাড়ুকোন। Bollywood এর অভিনেত্রী দীপিকা পাড়ুকোন মা হয়েছেন। রোববার মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন এই অভিনেত্রী। যদিও এখনও পর্যন্ত তারকা দম্পতি রণবীর সিং ও দীপিকা পাড়ুকোনের নিজেদের পক্ষ থেকে সন্তান আগমনের আনুষ্ঠানিক খবর ঘোষণা দেননি। তবে তাদের ঘনিষ্ঠ একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। শনিবার বিকেলেই মুম্বাইয়ের এইচ এন রিলায়েন্স হাসপাতালের সামনেই পরিবারসহ দীপিকাকে দেখা যায়। পরে হাসপাতালে ভর্তি হন এই অভিনেত্রী। তখন থেকেই তার ভক্ত অনুসারীরা সুখবরের অপেক্ষায় ছিলেন। কয়েকদিন আগেই বেবি বাম্প ফটোশুট করেছেন এই তারকা জুটি। চলতি বছরের ফেব্রুয়ারিতে এক ইনস্টাগ্রাম পোস্টে দীপিকা জানিয়েছিলেন অন্তঃসত্ত্বা হওয়ার খবর। সেপ্টেম্বরে যে মা হতে পারেন সে কথাও জানিয়েছিলেন অনুরাগীদের। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST news room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।